বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, এখানে আমি 4 পিস বাটা মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। একটা বাটা মাছ অনেক বড়, তাই সেটাকে দুভাগ করা হয়েছে আর মাঝারি সাইজের দুটো বাটা মাছ নেওয়া হয়েছে। এই দিয়ে আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমি নুন হলুদটাকে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিলাম। এবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে চারপাশে একটু ঘুরিয়ে নিচ্ছি, তাহলে মাছগুলো কিন্তু ভাজার সময় কড়াইয়ের গায়ে আটকে যাবে না। একটু বেশি করে গরম করে নিলে তেলটা, মাছ কিন্তু কোনো দিনই কড়াইয়ের গায়ে আটকে যায় না। দেখো আমি 2 পিস মাছ দিয়ে দিলাম। এদিকে মাছ ভাজা হতে হতে আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আলু দুটোকে খোসা ছাড়িয়ে কেটে নেব। সম্পূর্ণ আলুটা আমি এইভাবে দেখো খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। অল টোটাল দুটো আলু আমার এইভাবে কাটা হয়ে যাচ্ছে। আজকে বাটা মাছ দিয়ে আলু দিয়েই মাছের ঝোলের রেসিপিটা তৈরি করে দেখাবো, আমি যেভাবে তৈরি করি। দেখো আলু দুটো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে লম্বা দিক দিয়ে পিস করে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা দিকে 3 ভাগ করে একটা আলুতে মোট 6 পিস হলো, আর একটা আলু অর্ধাঅর্ধি করে কেটে নিয়ে মাঝ বরাবর আবার কেটে দেবো। এইভাবে আলুগুলো সম্পূর্ণ আমার কাটা হয়ে গেল। আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে দেখো আলু কাটা হতে হতে আমার বাটা মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। ঠিক এইরকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নেব।
দেখো ভাজা হয়ে গেছে। এরপরে আমি প্রথম মাছগুলোকে নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এবার যে তেলটা বাঁচলো তার মধ্যে আরও দুটো বাটা মাছ আমি এইভাবে ছেড়ে দিয়েছি, আমি এইভাবেই ভেজে নেব। আঁচটা একটু কড়া করে দিলে মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়, কড়াইয়ের গায়ে লাগে না। দেখো মাছ আমার ভাজা হয়ে গেল। অল টোটাল 4 পিস মাছ ভাজা হয়ে গেছে। এবার যে তেলটুকু ছিল তার মধ্যে হাফ চামচেরও কম জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা সুগন্ধ বেরোনো পর্যন্ত এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এবার আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেইটাকেও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে আমি ভাজা করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর দেব হাফ চামচের মতন হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটাকে একটুখানি ঢাকনা চাপা দিয়ে রাখবো বলে একটা বাটি ঢাকনা দিয়ে বন্ধ করে রাখলাম। দেখো আলুগুলো প্রায় এক পিঠ হয়ে গেছে। এবার অপর পিঠটাও ভেজে নিচ্ছি। এরপরে আলু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে জিরের গুঁড়ো দিলাম 1.5 চামচ, 1 চামচের কম দেব লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে না মশলাটা পুড়ে যায়, সেই জন্য একটুখানি জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আর এদিকে একটা টমেটো কেটে নিচ্ছি। টমেটোকে একটু বড় বড় পিস করে কেটে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে বাটা মাছের ঝোল রান্না করে খেও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। খুবই সিম্পল কিন্তু ভীষণ টেস্টি।
সব সময় পেঁয়াজ আদা রসুন দিয়ে যে মাছের ঝোল বা যে কোনো রান্নাতে ভালো লাগে সেটা কোনো কথা না, এইভাবে রান্না করে খেয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। টমেটোটা বড় বড় সাইজ করে কেটে নিলাম। এবার আলুটা দেখো অনেকটাই কষে গেছে, তারপরে টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাগুলো কিন্তু আমি পুরোটা গলিয়ে ফেলবো না, বেশ গোটা গোটা থাকবে, এই অবস্থায় আমি রান্না করে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। তোমরা দেখে বুঝতে পারছো টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরকম যদি গোটা গোটা টমেটো থাকে তখন মাছের ঝোলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপরে সম্পূর্ণ মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ছেড়ে দেবো। আলু দিয়ে বাটা মাছের ঝোল বন্ধুরা তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো ঝোলটা ভালো মতন যখন ফুটে উঠেছে তারপরে আমি ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। ভীষণ সুন্দর একটা মাছের ঝোলের রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। খুব তাড়াতাড়ি মাছের ঝোলটা তৈরি হয়ে যায়, যেমন সুন্দর খেতে তেমন সুন্দর গন্ধ। দেখো মাছের ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আলু দিয়ে টমেটো দিয়ে বাটা মাছের ঝোল তোমাদের কেমন লাগলো জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমি আরেকটা নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ বোধ করি। দেখো কত সুন্দর দেখতে লাগছে টমেটো আলু দিয়ে বাটা মাছের ঝোল। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।